ত্রিশালে খুচরা সার বিক্রেতাদের আইডি কার্ড বহাল রাখার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় উপজেলা কৃষি অফিসের সামনে খুচরা সার ব্যবসায়ীদের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন খুচরা সার ব্যবসায়ী অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সহসভাপতি ওবায়দুল হক মানিক। এছাড়াও উপস্থিত ছিলেন আব্দুস সামাদ, শামসুল আলম, মিরাজ আলী সহ অ্যাসোসিয়েশনের বিভিন্ন সদস্যবৃন্দ। মানববন্ধন শেষে খুচরা সার ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল ত্রিশাল উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন এবং উপজেলা কৃষি কর্মকর্তা বরাবর এ সংক্রান্ত অনুলিপি প্রেরণ করেন।
এটা হলো খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ সারা বাংলাদেশে চৌচল্লিশ হাজার খুচরা সার বিক্রেতা কার্ডধারী আছেন। এর ভিতরে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশ কৃষি উপদেষ্টা সম্মানিত স্যার বক্তব্য রাখছেন যে খুচরা সার বিক্রেতা কার্ডধারীদেরকে স্থগিত করা হয়েছে। বাংলাদেশে বিসিআইসি এবং বিডিসি সার বিক্রেতারাই থাকবে। আমরা যদি এখানে হারিয়ে যাই তাহলে আমাদের চৌচল্লিশ হাজার পরিবার ধ্বংস হয়ে যাবে, ঋণগ্রস্ত হবে। তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা পরিচালনা করতেছে, আজ থেকে তিরিশ বছর আগে থেকে তাদের ব্যবসা শুরু করছে, অদ্যবধি আছে। এবং তৃণমূলে বাংলাদেশে পাঁচ কোটি কৃষকের হাতে সার পৌঁছায় দিচ্ছে খুচরা সার বিক্রেতারা। আমরা তাই নাকি? আপনারা কি বলেন? আমরা যে অবদান রাখছি, সার বিক্রি করে আমাদের কোনো লাভ হয় না। আমরা সার যে সরকার নির্ধারিত রেট আছে এই রেটেই বিক্রি করি এবং আমরা আমাদের যে বিসিআইসি থেকে সার পাওয়ার কথা আমরা কখনো পাই কখনো পাই না। তারপর আমরা কৃষকের কাছে সার পৌঁছে দিতে দ্বিধাবোধ করি না। আমরা কখনো সার অতিরিক্ত মুনাফার জন্য মজুত করি না। আমরা সবসময় চাই সরকারের যে নির্ধারিত মূল্য আছে এইভাবেই কৃষক সার পাক, আমাদের এটা প্রত্যাশা।
সরকারের ন্যায্য মূল্যে কৃষকের নিকট সার পৌঁছে দেব। কেউ যাতে বেশি দামে সার বিক্রি না করে ওই ওই বিবেচনা করে আমরা সার বিক্রি করব। আর যে ডিলার আমাদেরকে সরকার এটা সার দিবে, আমরা কৃষকের কাছে ওই ন্যায্য মূল্যে সার বিক্রি করব। আমরা বেশি দামে কেউ সার বিক্রি করতে চাই না, আর কোনোদিন করবো না।
ঠিক।